তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা হচ্ছে RockPartho2.0 YouTube চ্যানেলের মেম্বার। তো বন্ধুরা, আজকে একটা ধামাকাদার update নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আজকের আপডেটটা হচ্ছে বাদিনান শ্রী শ্রী রক্ষাকালী পুজো উপলক্ষে কী কী সেট আসছে তোমাদের ঘরে বলে দিচ্ছি। একটা নাম করার সেট আপ থাকছে, ওটা আমি তোমাদের ঘরে লাস্টে বলবো। তো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণরূপে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমরা দেখতে পাও। তো বন্ধুরা, বাদিনান শ্রী শ্রী রক্ষাকালী পুজো 8ই বৈশাখ। তো বন্ধুরা, ওখানে কী কী সেট থাকছে তোমাদের বলছি। তো থাকছে প্রথমে সাউন্ড কিং, সিরাজপুর থেকে সাউন্ড কিং, পাপাইদার মাল, কম বেশি সবাই চেনো পাপাইদার মাল, এটা সাউন্ড কিং। তো বন্ধুরা, আর একটা সুখবর, সাউন্ড কিং আর একটা 30 আসছে। তো বন্ধুরা, আরও একটা বলে দিচ্ছি, এরপরে সেটটা যেটা থাকছে সেটা হচ্ছে জৌগ্রাম দোলতলা থেকে কোলে সাউন্ড, কোলে সাউন্ডের 30 থাকছে, কোলে সাউন্ডের নতুন 30 যেটা চলছে রানিং। তো বন্ধুরা, সেই 30টা থাকছে ওখানে। তো আরও থাকছে শহরা হাজরা মোড় থেকে মা ছেলে কালী সাউন্ড, মা ছেলে কালী সাউন্ডে 30 থাকছে। আরও থাকছে নতুন জীবন মাইক সার্ভিস, খেজুরদহ থেকে নতুন জীবন মাইক সার্ভিসে 30 থাকছে, নতুন 30। বন্ধুরা জানো, এতদিন তোমরা 16 দেখেছিলে, 30ও তোমরা এখন দেখছো কটা ফিল্ডে। তো ওখানে ওই 30টা থাকছে। আর যারা যারা কন্ট্যাক্ট করবো ভাবছো, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ডেসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো, অথবা কারো কেউ কমেন্ট করবে, কমেন্টে আমি নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে। নতুন 30, নতুন জীবন মাইক সার্ভিস খেজুরদহ থেকে। আর থাকছে মা শীতলা সাউন্ডের নতুন 30, মা শীতলা সাউন্ড। কেউ যদি নাম্বার চাও অবশ্যই কমেন্টে দিয়ে দেবো, তো বন্ধুরা কমেন্ট করবে। আরও থাকছে কালীমাতা সাউন্ড সার্ভিসের 16-র মাল। তো আপাতত যে কটা সেট বললাম, 6টা সেট। আর তোমাদের ঘরে বলেই দিই সেই নাম করা সেট আপের কী কী থাকছে সেটা। তো থাকছে মেদিনীপুর থেকে, এখনও পর্যন্ত বুঝতেই পেরে গেছো, মেদিনীপুর থেকে থাকছে পাওয়ার মিউজিক। হ্যাঁ বন্ধুরা, ওখানে থাকছে পাওয়ার মিউজিক 4-4 সেট আপটা। তো বন্ধুরা, যারা যারা দেখতে যাবে ভাবছো অবশ্যই চলে যাবে, একটা ধামাকাধার কম্পিটিশান হতে চলেছে ওখানে বৈশাখ মাসের 8 তারিখ, বাদিনান শ্রী শ্রী রক্ষাকালী পুজো উপলক্ষে। তো বন্ধুরা সবাই চলে যাবে। তো একটা ভাই কমেন্টের মাধ্যমে জানিয়েছে, তো বাদিনানটা এখনও পর্যন্ত কেউ লোকেশানে বলতে পারিনি, আমি বলে দিচ্ছি তোমাদের ঘরে। তো এটা হচ্ছে হাড়িতে ওখান থেকে যেতে হয়, কারণ আমি জিজ্ঞাসা করলাম নতুন জীবন মাইক সার্ভিসকে, তো বলে দিল আমাকে, তো কোনো অসুবিধা নেই, ওটা হাড়িতে ওখান থেকে যেতে হয়।
তো বাদিনান শ্রী শ্রী রক্ষা কালী পুজো 8ই বৈশাখ, আরেকবার রিপিট করে দিচ্ছি, থাকছে নাম করা set up power music 44 set আপটা, থাকছে sound king, থাকছে kole sound, থাকছে ma chele Kali sound, থাকছে নতুন জীবন মাইক সার্ভিসের 30, থাকছে মা শীতলা সাউন্ডের নতুন 30, থাকছে kalimata sound সার্ভিসের 16, আরও কিছু জেবিএল থাকছে, জেবিএলগুলোর নাম তো বলতে পারবো না, তো জেবিএলগুলো থাকছে। তো বন্ধুরা সবাই চলে যাবে। আশা করছি এই আপডেটটা তোমাদের খুবই ভালো লাগলো। আর এরকম ভিডিও যদি সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও রেগুলার পেতে থাকো। তো বন্ধুরা আরও অনেক অনেক update থাকবে তোমাদের জন্য, তো চিন্তা করার কিছু নেই। আমি এখনও পর্যন্ত আছি তোমাদের জন্য, যতদিন আমি আছি update আছে, কোনো অসুবিধা নেই। কারণ জানো আমি আপডেটটা শুরু করেছিলাম, তো আজকে বলে দিলাম। তো বন্ধুরা নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, অনেক অনেক ধামাকাদার ধামাকাদার update আসছে। আর update video আমি শুরু করেছি, তোমরা সবাই জানো। তো কিছু কারণের জন্য আমি এখন রেগুলার থাকতে পারি না ইউটিউব চ্যানেলটায়। তো বন্ধুরা তাও বলছি সবাই সাপোর্ট করতে থাকো, আমি আছি তোমাদের জন্য, update সবাইকেই দেবো। বন্ধুরা নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবে। চলো বন্ধুরা।